নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আমার মায়ের পছন্দের একটা অসাধারণ স্বাদের চিকেন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা ঝটপট হয়ে যায়, তার সাথে খেতেও কিন্তু অসাধারণ স্বাদ। আর তবে আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি আলুগুলোকে প্রথমে সুন্দরভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দিয়েছি রসুন আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ অথবা লঙ্কার পরিমাণ নিজেদের স্বাদ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি ধনে জিরে সব কিছুর একসাথে ভাজা একটা মশলা। এবার এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে এটাকে একটা সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আমি একই কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা খুব সুন্দরভাবে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা খুব সুন্দরভাবে তেলের মধ্যে চটপট করে যখন ফুটবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে আমাদের ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে একদম ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমরা যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে আমি খুব সুন্দরভাবে এবার কষিয়ে নেব। একভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে মাংসর স্বাদটা ঠিক ততটাই ভালো আসবে, তাই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে যাতে টমেটোগুলো একটু গলে যায়। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে আবার মশলার সাথে আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব।
মশলার সাথে আমাদের মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মাংসর থেকে তার তেল না বেরিয়ে আসে ততক্ষণ মাংসটাকে মশলার সাথে খুব সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলার সাথে মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মাংস আমি একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা জলটা বেশি বা কম দিতে পারেন। এবার একসাথে আমি এটাকে খুব সুন্দরভাবে একটুখানি নাড়িয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাংসের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি আমার বাড়িতেই তৈরি করেছি। এই গরম মশলাটা এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বাটার। বাটারটা আমি এর মধ্যে আগেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি ভালোভাবে দেখাতে পারিনি। এবার এগুলোকে একসাথে খুব সুন্দরভাবে আমি একটুখানি মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চিকেনের রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।